এটার সমস্যা হচ্ছে কি অটোবুট সমস্যা, এমআইএন লেখা যাচ্ছে আসতেছে। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কিভাবে বুঝবেন যে ফোনের সফটওয়্যারের সমস্যা না এটা মাদারবোর্ডের সমস্যা না ব্যাটারির সমস্যা, এটা আগে আমাকে বুঝতে হবে, ডায়াগনোসিস করতে হবে। আচ্ছা, এইটা ডায়াগনোসিস করার জন্য আগে ফার্স্টে দেখেন একটা জিনিস খেয়াল রাখবেন, ফোন আমি কখন ফোনটা কখন ফোন অন হওয়ার কথা, অন হওয়ার কথা হচ্ছে এই যে আমি ব্যাটারি লাগালাম, তারপরে আমি চাবি স্টার্ট দেবো বা পাওয়ার বাটন চার্জ দেবো, তখন ফোন অন হয়ে যায়।
জি স্যার।
কিন্তু এখানে কি ব্যাটারি লাগানোর সাথে সাথে মানে যখন ভোল্টেজটা মাদারবোর্ড পাচ্ছে, আমি সুইচ চাপ না দিয়ে আমি সুইচ চাপ দিতেছি না, ঠিক আছে, কোনো সুইচ চাপ দেওয়া ব্যতীত ফোনটা অটো অন হয়ে গেছে। এই অনটা কার করার কথা? পাওয়ার বাটনে করার কথা, যেখানে আমি পাওয়ার বাটন চাপ দিতেছি না, চাপ দেওয়া ছাড়া এটা অন হয়ে যাচ্ছে। তার মানে কি প্রাথমিক অবস্থায় ধরতে পারি পাওয়ার বাটন খারাপ, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা। আচ্ছা, আরো একটা জিনিস হচ্ছে কিভাবে দেখেন, এখন আপনি কনফার্ম হবেন কিভাবে যে পাওয়ার বাটন খারাপ। আপনি এটাকে খুলবেন, মাদার এখানে যে পাওয়ার বাটনের যে রেবনটা আছে, পাওয়ার বাটনের রেবনটা থেকে এই মাদারবোর্ডটা ডিসকানেক্ট করে ফেলবেন। ডিসকানেক্ট, এই যে রেবন, এই যে মাদারবোর্ড আমি উঠায় ফেললাম, মানে কি ডিসকানেক্ট হয়ে গেল।
পরিষ্কার করে নিয়ে।
এইবার আপনি দেখেন একটু হালকা হাত দিয়ে উঁচা করে রাখলে কি এই পাওয়ার বাটনের সার্কিটটা আর মাদারবোর্ডের ভিতরে কোনো কানেকশন নাই।
জি।
এখন আপনি ব্যাটারি লাগান, আর ব্যাটারি লাগায় অপেক্ষা করেন, দেখেন ফোনটা অটো অন হয় কি
দাম বলে বাড়ছে।
অন কিন্তু হইতেছে না, তার মানে কি পাওয়ার বাটন কানেকশন পাচ্ছে না,
কই ছিল আবার ভালো হইতে খারাপ না।
এরকমই সমস্যা।
হ্যাঁ পাওয়ার বাটন কানেকশন পাইতেছে না, ও অন হইতে পারতেছে না, তাই না?
জি স্যার।
এখন আমি চার্জার লাগাই,
না না, বেচতেই পারে।
এখন বলতে স্যার চালু।
এই দেখেন চার্জার লাগানোর পরে কি এখানে চার্জার শো করার কথা, শো করছে, তার মানে আমার ফোনের যে পাওয়ার রেবন বা পাওয়ার সার্কিট বা পাওয়ার সুইচ নষ্ট।
জি স্যার। জি স্যার। এটাই স্যার।
তাহলে আমি হচ্ছে পাওয়ার সুইচটা চেঞ্জ করি।